আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস দেখতে পারছো আমার ব্যালেন্স আছে 38,000 টাকা। এই 38,000 টাকা দিয়ে আমি দেখো ফ্রুট গেমটা খেলবো। এই গেমটা তো জানোই, আর যারা জানো না এই ভিডিওটা দেখো, শিখতে পারবা। আর আরেকটা কথা, তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো, তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো। তো গাইজ দেখো আমি কিন্তু 640 টাকা করে বেট ধরতেছি, মন্তরি কোনো পাইলাম না, কোনো কিছু পাইলাম না। তো দেখো 2x দিয়ে তো আসলে হয় না। যাই হোক, ব্যালেন্সটা একটু বাড়াই, হাল ছাড়া যাব না, দেখি কি হয়, মারতে থাকি। আমার ব্যালেন্স আছে 34,000 টাকা, আরও কমতেছে, কম করে দেখি। তো এই গেমটা মাঝে মাঝে অনেক ভালো উইন দেয়, এর জন্য ঢুকলাম, ভাবলাম যে এই গেমটা দিয়ে একটা ভিডিও বানাই। তো গাইজ দেখো আমাকে কিন্তু মোটামুটি হোকাটা লাল করে দিল। আচ্ছা দেখো এখানে হবে না, বুঝছি ভাই, এই 2x দিয়ে হবে না। যাক এবার মোটামুটি একটা ঠিক আছে। আসলে ভাই নদীর ধারে বসে রয়েছি তো, বসে বসে ভাবলাম যে তাহলে একটা ভিডিও বানাই। আর এমনি তো আমার খেলার খুব ইচ্ছা হয়েছে যে খেলি, তারপর ভাবলাম যে একা একা কি খেলবো, তোমাদেরকেও খেলাটা শেয়ার করি, এর জন্য আর কি ভিডিওটাও বানাইলাম, তোমাদেরকেও দেখাইলাম, আর আমি কিছু টাকা লসও করলাম। আবার দেখো 5x। আচ্ছা দেখি আর কিছুক্ষণ খেলি। না ভাই এরকম করে আর হচ্ছে না। আচ্ছা আমরা খেলবো হচ্ছে বাম্পার ক্রাশ, বাম্পার ক্রাশ।
বাম্পার ক্রাশে ফার্স্টে 500 করে মারি, 500 টাকার বেট ধরি, দেখি এখান থেকে উইন দেয় নাকি। তো দেখো 1200 টাকা, বিগ উইনার দিচ্ছে না। আচ্ছা ভাই, এখান থেকে আমার যেমনি হোক একটা উইন নিতে হইব। না ভাই, এখানেও ওরকম উইনটা নাই। থাক, চলো আমরা ক্র্যাশে যা দেখি ক্র্যাশে কিছু করতে পারি নাকি। তো দেখো ক্র্যাশে আপডেট আসছে, আমার ব্যালেন্স কিন্তু একেবারে কম হয়ে গেছে। আচ্ছা, নিচে মারলাম 1000, উপরে 300, দেখি এটা দিয়ে কি হয়। তো দেখো ফার্স্টে আইসা এর কুফাটা লাগাই ফেলাইলাম। আচ্ছা সমস্যা নেই, আবার মারি কিছু। ব্যালেন্স যা ছিল সব শেষ। বুঝলাম না ক্রাশে এখন বেমানি করে। দেখছো এটা কোনো কথা? আচ্ছা দেখো এবারও মারলাম, আমার কিন্তু ব্যালেন্স একদম কমে গেছে একদম। নেক্সট এরপরে যা আছে সব মাইরে দেন। এরকম করে খেললে হয়? দেখো তুলতেই পারি না। 1x ফাইটা গেল, 1x।
আচ্ছা দেখি এবার কিছু হয় নাকি। আমার কিন্তু ব্যালেন্স আছে মাত্র 10,000 টাকা। আর আমি এখন মারলাম, নিচে মারলাম 3000, উপরে মারলাম 1300। দেখি এখান থেকে কি হয়, জানি না কি হবে। দেখছো কি হয়েছে, ফেটে গেছে। কি আর করার ভাই, তোমরা কেউ জানে আমার মতো করে পাগলামি করে খেলবা না। পাগলামি করে খেললে কিন্তু মাথা মাথা নষ্ট করে খেললে তোমরা জীবনে উইন করতে পারবা না। তো দেখো আমার আসলে মাথাটা গরম হয়ে গেছে, কিন্তু তোমরা কেউ করবা না। মাথা গরম করলে 100% আমার মতো মায়ের খাবা। আর নেক্সটে মাথা ঠান্ডা করে আর একটা ভিডিও বানাবো সুন্দর করে। এটাতে কি আর করা, এটাতে লস যাবে নাকি উইন হবে জানি না। 27 গুণ যাওয়ার পরেও এবার মারাটা বোকামি, তারপর আমি মারলাম। বোকামি করে লাভ কি, বোকামি করে লাভ, এটা লস। লসটা দেখছো, তোমরা কেউ জানে আবার মায়ের না এরকম করে পাকনামি করে। তো গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।